Hello viewers, welcome to Mukherjee study centre. আজকের বিষয় আমাকে ধমক দেওয়ার তুমি কে। তাহলে দেখুন, বাক্যটিকে মূলত আমি দুটি অংশে বিভক্ত করছি। একটা অংশ আমাকে ধমক দেওয়া, আর দু নম্বর অংশ তুমি কে। দুটি অংশে বিভক্ত করে আমি আপনাদের সামনে বিষয়টি উপস্থাপন করছি। তাহলে প্রথমে তুমি কে, তুমি কে এই অংশটিকে আমি প্রথমে নিলাম। তাহলে তুমি কে অংশটিকে আমি বললাম হু are you. কিন্তু এই অংশটিকে যতটুকু সহজ বলে মনে হচ্ছে ততটুকু সহজ কিন্তু বিষয়টি নয়। এই বিষয়টি লেখার ক্ষেত্রে অধিকাংশ ছাত্রছাত্রী নিশ্চিত রূপে ভুল করবে। কেন, তার সবিস্তারে ব্যাখ্যা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন, এখানে হুটা কি? হুটা হলো এখানে সাবজেক্ট বা কর্তা। তাহলে এখানে আর কি হবে? আর কি এখানে অক্সিলারি ভার্ব বা হেল্পিং ভার্ব হবে অথবা মেইন ভার্ব হবে, কোনটা ঠিক হবে? এখানে অধিকাংশ ছাত্রছাত্রী কিন্তু বলবে যে এখানে আর অবশ্যই কিন্তু আমাদের কি হবে, অক্সিলারি ভার্ব বা সাহায্যকারী ক্রিয়া বা হেল্পিং ভার্ব বা সাহায্যকারী ক্রিয়া অর্থে নিশ্চয়ই বাক্যের মধ্যে প্রযুক্ত হয়েছে। বাট এটা ভুল। এটা কিন্তু এখানে দেখুন, এখানে আর কিন্তু অক্সিলারি ভার্ব নয়, এখানে আর হলো মেইন ভার্ব অর্থাৎ প্রধান ক্রিয়াপদ। এখানে আর হলো প্রধান ক্রিয়াপদ। কারণ ভালো করে ভেবে দেখুন, হু are you, তুমি কে। তাহলে তুমি কে মানে কি? তুমি হও, তুমি হও কে, এখানে হও আসছে। আমরা জানি হওয়া অর্থে বি ভার্ব হয়, সুতরাং এখানে কিন্তু এই আরটি বি ভার্ব অর্থে বাক্যের মধ্যে ব্যবহৃত হয়েছে। সুতরাং এখানে আরটি কিন্তু মেইন ভার্ব বা ফাইনাইট ভার্ব বা সমাপিকা ক্রিয়া হিসেবে ব্যবহৃত হয়েছে, অক্সিলারি ভার্ব হিসেবে নয়। এরপর দেখুন, এখানে এলো ইউ. আমরা জানি, আমরা হয়তো অধিকাংশ ক্ষেত্রে বলে ফেলবো যে ইউটা নিশ্চিত রূপে এই বাক্যের মধ্যে অবজেক্ট বা কর্মরূপে ব্যবহৃত হয়েছে, বাট এই ধারণাটিও সম্পূর্ণ ভুল। কারণ আমি তার কারণটা আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন, এখানে যদি বি ভার্ব, এখানে আরটা কি হলো মেন ভার্ব, অর্থাৎ মূলত বি ভার্ব। তাহলে বি ভার্বের পর কি বসেছে দেখুন, ইউ. তাহলে আমরা ইংরেজি গ্রামারের সূত্র অনুসারে জানি যে যখন বি ভার্ব বসে এবং বি ভার্বের পরে কিন্তু কখনো অবজেক্ট বা কর্ম বসে না, বি ভার্বের পর সর্বদা কিন্তু কমপ্লিমেন্ট ব্যবহৃত হয়। বাট এখানে কিন্তু মুশকিলটা হলো, এখানে ইউটা কিন্তু আবার কমপ্লিমেন্টও নয়। এটা বাক্যের মধ্যে কিভাবে কাজ করছে দেখুন, এখানে ইউটা কিন্তু বাক্যের মধ্যে এইভাবে কাজ করছে। কিভাবে দেখুন, দেখুন likely referring to a noun, অর্থাৎ এখানে ইউ বাক্যের মধ্যে লাইকলি অর্থাৎ সম্ভবত, সম্ভবত নাউনের মতো কাজ করছে। এখানে ইউ বাক্যের মধ্যে সম্ভবত likely referring to a noun, অর্থাৎ বাক্যের মধ্যে সম্ভবত নাউনের মতো কাজ করছে, কিন্তু সঠিকভাবে নাউনও নয়, সম্ভবত নাউনের মতো কাজ করছে। এরপর দেখুন, এরপর এরপর যে দুটি অংশ, আমাকে ধমক দেওয়া, তাহলে দেখুন আমাকে ধমক দেওয়া, তাহলে এই অংশটি আমি কিভাবে করব? আমি করব এইভাবে, দেখুন দেখুন আমি এভাবে কি করব, আমাকে ধমক দেওয়া অর্থাৎ to rebuke oblique scold me, এটা হচ্ছে R E B U K E rebuke R S U L D scold me, to rebuke oblique scold me. তাহলে দেখুন এখানে কিন্তু এই যে আমার হয়ে গেল who are you to rebuke oblique scold me, তাহলে এই যে to rebuke oblique scold me পুরো অংশটিকে আমি কি বলবো, এই পুরো অংশটিকে আমি বলবো আদার্স। এই পুরো অংশটিকে আমি কি বলবো? আদার্স। তাহলে কি হয়ে গেল না, এটা এখানে তুমি কে অর্থাৎ আমাকে ধমক দেয় তুমি কে, তাহলে আনসারটা কি হয়ে গেল, who are you to rebuke oblique scold me. কিন্তু এরপরেও এটার মধ্যে একটা বিশেষ সমস্যা রয়েছে। যদি এই বাক্যটিকে বলা হয় যে কোন টেন্সে আছে, তাহলে এই বাক্যটিকে কি আমরা বলবো যে প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স তথা সাধারণ বর্তমানকালের সূত্রে রয়েছে? কিন্তু যদি আমরা বলি এই বাক্যটিকে তৈরি করা হলো প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স বা সাধারণ বর্তমানকালের সূত্রে, তাহলে কিন্তু আমাদের আনসারটা ভুল হয়ে যাবে। কারণ আমরা জানি যে প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স বা যেটা আমাদের সাধারণ বর্তমানকাল, তার সূত্র হলো subject plus main verb bracket S oblique E S bracket close plus object oblique complement plus others. সুতরাং এই সূত্রটি এখানে কাজ করছে না। সুতরাং যেহেতু এখানে এই সূত্রটি কাজ করছে না, সুতরাং এটিকে আমরা কি বলবো, এটিকে আমরা বলবো এটিকে আমরা বলবো প্রেজেন্ট টেন্স, অর্থাৎ বর্তমান কালের একটি কোনো ঘটনাকে উল্লেখ করা হচ্ছে, বর্তমান কালের কোনো একটি ঘটনাকে উল্লেখ করা হচ্ছে, কিন্তু এটি কখনোই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স নয়। এইভাবে কিন্তু আমাকে ধমক দেওয়া তুমি কে বাক্যটিকে কিন্তু আমরা বাক্যটিকে এইভাবে কিন্তু ইংরেজি গ্রামার দিয়ে ভেঙে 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 বাক্যটিকে আমরা সহজ সরল ভাষায় রূপান্তরিত করতে পারি। যাই হোক, ক্লাসটি আমি এখানে শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট, লাইক এবং শেয়ার, যদি ক্লাসটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অতি অবশ্যই করবেন। So finally thanks to everybody for watching my video. Thank you.